আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়, প্রতিটা ক্লাস ভিত্তিক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বার কোনটির একককে বলা হয়? উত্তরটি হলো চাপের একককে বার বলা হয়ে থাকে। উত্তরটি হলো চাপের একককে বার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কে মাকমিলান আবিষ্কার করেন? উত্তরটি হলো বাইসাইকেল মাকমিলানকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো বাইসাইকেল মাকমিলানকে আবিষ্কার করে। নেক্সট প্রশ্ন, তাপ মাপার যন্ত্রের নামকে কি বলা হয়? উত্তরটি হলো থার্মোমিটার বলা হয়ে থাকে তাপ মাপার যন্ত্রকে। উত্তরটি হলো থার্মোমিটার বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন ধাতুটি সবচেয়ে ভারী হয়? উত্তরটি হলো অসিমিয়াম, এই ধাতুটি সবচেয়ে ভারী হয়ে থাকে। উত্তরটি হলো অসিমিয়াম, এই ধাতুটি সবচেয়ে ভারী হয়। নেক্সট প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বিক্রম সারাভাইকে ভারতের মহাকাশ গবেষণার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো বিক্রম সারাভাইকে মহাকাশযানের গবেষণার জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা কত? উত্তরটি হলো 6000। নেক্সট প্রশ্ন, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থিকে কি বলা হয়? উত্তরটি হলো যকৃৎ বলা হয় মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থিকে। উত্তরটি হলো যকৃৎ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সাধারণ অবস্থায় কোন ধাতুটি তরল হয়? উত্তরটি হলো পারদ, এই ধাতুটি সাধারণ অবস্থায় তরল হয়ে থাকে। উত্তরটি হলো পারদ ধাতুটি সাধারণ অবস্থায় তরল হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কোনটি সাধারণ লবণের উৎসকে বলা হয়? উত্তরটি হলো হেলাইটকে সাধারণ লবণের উৎস বলা হয়ে থাকে। উত্তরটি হলো হেলাইটকে সাধারণ লবণের একটি উৎস বলা হয়। নেক্সট প্রশ্ন, যকৃৎ কোন ভিটামিনে পাওয়া যায়? উত্তরটি হলো ভিটামিন সি এতে যকৃৎ পাওয়া যায়। উত্তরটি হলো ভিটামিন সি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.